আমি জানি না আমার ই মাহফিলো কার মা নাই, আমি জানি না কার বাবা নাই। মা নাই, বাবা নাই এতিম অকলর লগে আমিও মা নাই, বাবা নাই, এক এতিম ভিক্ষার হাত বাড়াই। ইয়া আল্লাহ, এক বাচ্চা জন্ম দিতে মায়ে কি পরিমাণ কষ্ট করে, মা ছাড়া কেউ জানে না। প্রসব বেদনা যখন শুরু হয়, বউত আপন মানষর গেছ থাকি মায় দাবি ছাড়ায় আর কয়, "আমার দাবি ছাড়ি দেও, মনে হয় আর বাঁচতাম না।" দুনিয়াত আইবার সময় আমরা সবে আমরার মা অকলরে রক্ত দি গোসল করাই আই। অজ্ঞান অইয়া মা জমিনো পড়ি যায়। দাই দাসী অকলে মাথাত তেল পানি দেইন। হুশ ফিরার বাদে মায় ডাক দিয়া কয়, "কেরা বওয়াত গো, আমার বাচ্চা আমার কুলো দেও।" বাচ্চা কুলো দেওয়ার বাদে মায় সুন্দর চেহারার বায়দি বেকবেকাইয়া চায়। পাগলিনীর বেশে আঞ্জা মারি বুকুর লগে লাগাইয়া ধরিয়া নাকো গালো মুখো চুমা খায়। ডাকে বেকবেকাইয়া কান্দে আর কয়, "রে ও সোনার পুত, তুমারে গর্ভত লইয়া মায় যত কষ্ট করছিলাম, আইজ তুমার মুখর বায় চাইয়া সারা কষ্ট ফাউরিলাইলাম। এমন দয়ার মার কবরো তুমি আযাব দিও না। বাবার কবরো আযাব দিও না। আল্লাহ, আরহামার রাহিমিন, মা বাবার কবররে জান্নাতর বাগান বানাও। যাদের নাম ঘোষণা করা হইল, যিনারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন সুযোগ্য আওলাদ রাখিয়া, নাতি নশা রাখিয়া, যেনারা আজকে তিনাদের ইসালে সওয়াবের মাহফিলের আয়োজন করছেন। এলাকার মানুষ, দূর দূরান্ত দেশর বিদেশর বহুত মানুষ আইছইন, বইছইন, শরিক হইছইন। মাবুদর দরবারো ভিক্ষা চাই, গুনার বোঝা দি ফিরাই দিও না। ইয়া আল্লাহ, বড় বাদ মানুষ আমি। আমি আমার জীবনর গুনার বায়দি যখন নজর দেই, দুজখ ছাড়া উপায় দেখি না। নেকির বায় নজর দিলে বেহেস্তো যাইবার কুনু আশা করতাম পারি না।
ইয়া আল্লাহ, ই বয়সর ভিতরে বউত মানষর লগে তুমি আল্লায় পরিচয় করাই দিলাইছো রে বাবা। কুনু চুর যদি নিজর পরিচিত এলাকাত বান খায়, শরমে মুখ ঘুরিলায়। আমরা বউত মানষর লগে পরিচিত অইগেছি। আল্লাহ, আমরারে গুনাগার সাব্যস্ত করি আমরার আতো আতকড়া লাগাইও না, তুমি মাফ করিয়া দেও। আল্লাহ, দয়া করিয়া আমরার মাফর একটা ব্যবস্থা করিয়া দেও আল্লাহ। মন ভরিয়া রহমত পাইবার আশা মনর মাঝে লইয়া উচ্চ আওয়াজে সবে একবার ডাক দেউক্কা আল্লাহ। আরো একবার ডাক দেউক্কা আল্লাহ। আল্লাহ, তুমার বন্দা অকলে তুমারে বারবার ডাকিরা, তুমি একটা বার ডাকর জুয়াব দিলাও। আর কইলাও রে, ও বান্দি গুলামর বাচ্চাইন, তুমরারে মাফ করি দিলাইলাম। আইজকুর ই মাহফিল আমাদের নাজাতের উসিলা বানাই দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যেতা বাচ্চাইন আইজ পবিত্র কোরআন শরীফ পড়িয়া পাগড়ি পাইবা, আল্লাহ, ইতা বাচ্চাইন্তর দুনিয়া আখেরাত রঙিন করি দেও। তারার মা বাবার দুনিয়া আখেরাত উজালা করিয়া দেও। গুনার কারণে বাচ্চাইনগুইন্তর বুক থাকি, আমরার কেউরর বুক থাকি কুরআন কাড়িয়া নিও না। ইয়া আল্লাহ, ছাত্র উস্তাদ এলাকার মানষর মেহনত মশক্কতরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তুমার মকবুল মায়ার বন্দা অকলর নেক নজর আমরার বায় ফিরাও। জনাব শাহেদার সাব, মঞ্জুল আলী সাব, সৎপুরর দয় মুহাদ্দিস সাব, বর্নির হুজুর, গুটা গ্রামর মুহাদ্দিস সাব, সানগ্রামর হাফিজ সাব, বালাউটি সাব, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জনাব বিস্কুটি সাব, বিলফারি সাব, সিদ্দিকী সাব, আল্লাহ সহ আমরার তরিকতর যত বুজুর্গ অকল সারার দরজা বুলন্দ করিয়া দেও। বাবা নাই আমার লাখান বউত এতিমর রুহানি বাবা, আমরার পীর মুর্শিদ, আমরার সাব কিবলা। জীবনে বউত দিন দোয়ার সময় হুনছি কইতা, কইতা রে, আমি দুনিয়াত থাকলেও তুমরার লাগি দোয়া করমু, আর কবরো গেলেও দোয়া করমু। আমরার সাব কিবলার দোয়াত আমরারে শরিক রাখিও। মাটির নিচর বাদশা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়ার দরজা বুলন্দ করি দিও আল্লাহ। আল্লাহ, তুমার দয়া মায়া দি এলাকারে ইসলামর রং দি রঙ্গাই দেও। আল্লাহ, দুনিয়ার জমিনরে তুমি ইসলামর রং দি রঙ্গাও। আমরা তো দোষ করিলাইতাম পারি। আল্লাহ, আমরারে মাফ করি দিও, মাফ করি দেও না, যদি শাস্তি দিতায় তুমার মনসা অয়, যে শাস্তি সহ্য করতাম পারি দিও। এর বাদেও ভিক্ষা চাই, গুনার কারণে প্রথম মসজিদ বায়তুল মুকাদ্দাস তুমি কাফিরর আতো তুলিয়া দিও না। কঠিন বিপদে মোরা ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দিকে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ, শেষ এখান ভিক্ষা তুমার দরবারো, জানি না কোন দিন মউতর ডাক দিলাইবায়। বিপদে বেঘাটে ফালাইয়া মারিও না। মাইকর আওয়াজর লগে লগে যত মা বইন অকল বাড়ি ঘর থাকি দোয়াত শরিক অইছইন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আবিদা খালিসা বানাইয়া দেও। আমরার বাচ্চাইন্তরে কোরআন শরীফর হাফিজ বানাই দেও। মাবুদর দরবারো ভিক্ষা চাই, বারবার দেখিয়া যাওয়ার সুযোগ দিছো মক্কা, মদিনা, মিনা, মুজদলিফা, আরফার ময়দান। এই জমাতর মানুষদেরকে লইয়া ভিক্ষা চাই। আল্লাহ, জীবনে একটা বার না হয় তুমি সবরে মক্কা মদিনার মেহমান বানাইও। صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين. بحق لا إله إلا الله محمد رسول.